আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখুন, আমি চলে আসলাম ঘুরতে ঘুরতে ফিলিপিনের মুসলিম অধ্যুষিত একটি এরিয়া ম্যানিলাতে। যেহেতু ফিলিপিন একটি আগেই বলেছি সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান ধর্মাবলম্বী লোক বেশি, তো সুতরাং এখানে মুসলমানের সংখ্যা খুবই কম, তাই মসজিদ এবং হালাল খাবার পাওয়া খুবই কষ্টকর। যাই হোক, আজ আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি মুসলিম অধ্যুষিত এরিয়াতে ম্যানিলাতে। এটা আমি যে হোস্টেল ছিলাম সেই হোস্টেলে থেকে আপনারা জিপেও আসতে পারবেন এবং গ্র্যাব বা আপনার ওই মোটর বাইক ভাড়া করেও আপনারা এখানে আসতে পারবেন। এখানে এই যে দেখুন হালাল রেস্টুরেন্ট রয়েছে অনেক, এবং এখানে মসজিদও রয়েছে একটি ঐতিহ্যবাহী মসজিদ, এবং এই পুরো এরিয়াটাই মুসলিম অধ্যুষিত এরিয়াটা। চলুন ধীরে ধীরে ভিতরে যাওয়া যাক। এই যে দেখুন আপনার ডেকোরেশনগুলো কত সুন্দর, যে বোঝাই যাচ্ছে যে এখানে মুসলমানের বসবাস। এই যে দেখুন কত সুন্দর রাস্তা তারা নির্মাণ করছে ভিতরে প্রবেশের জন্য। এটা আসলে এক সাইটে তারা এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোক বাস করে এবং সেই ব্যবস্থাপনাটাই আপনাদের দেখাবো ধীরে ধীরে। আপনারা পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকুন। যে আমরা এখানে ভিতরে যাচ্ছি ধীরে ধীরে, এখানে অনেক কিছু পেয়ে যাবেন এবং দেখতে থাকুন। এই যে দেখুন রাস্তার পাশেও কত দোকান রয়েছে, এই যে বিভিন্ন গাড়ি, আর এই যে আমাদের দেশের মতো একটা টেম্পু, সিএনজি বা যেটি বলেন না কেন। তা আমরা মূলত আমি একাই গিয়েছিলাম, সাথে আমার বাংলাদেশি তিন ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল হোটেলে। তো তাদের সঙ্গেই আমরা চারজনে একটা গ্র্যাব ভাড়া করে এখানে আসছি। এখানে আমরা ডিনার করব। ডিনারের ছবিটা অবশ্য আমি ইতিপূর্বে দিয়েছি। আর এখানে খাবারের দাম তুলনামূলক সস্তা অন্যান্য এরিয়ার তুলনায়, যেহেতু এখানে লোকাল মুসলিম হালাল ফুড, তাই সুতরাং এটা কম হওয়ারই কথা। আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা অন্যান্য রেস্টুরেন্টে আবার একটু তুলনামূলক দাম বেশি, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো। এই যে আমরা এখন ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। এই যে দেখুন সব মুসলমান এখানে। এই যে আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই যে সোনালী কালারের, এটা হলো গোল্ডেন মস্কো বলে ফিলিপিনের। মূলত এই এরিয়ার নাম গোল্ডেন মস্কো হিসেবে চিনে। এই যে দেখুন welcome to Manila golden mosque লেখা আছে। তো এই যে নামটা আপনারা মনে রাখবেন, এখানে আপনারা আসতে পারবেন। এটা আপনার মাকাতি এরিয়ার কাছাকাছি পড়েছে। এখানে এই যে একটা হটলাইন নাম্বার দেখে রাখুন, কাজে দেবে। চলুন তো ধীরে ধীরে আমরা মসজিদের ভিতরের দিকে প্রবেশ করি। তবে আমরা রাত 9টার দিকে যাওয়ার কারণে মসজিদটা প্রায় বন্ধ হয়ে গেছে। তারপরে যতটুকু সম্ভব আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে মসজিদের, এই যে দেখুন মসজিদের অবকাঠামোগুলোও সোনালী রঙের, তার জন্য এটার নাম দিয়েছে গোল্ডেন মস্কো। আর মসজিদটা তো বিশাল বড় এবং এরিয়া নিয়ে, এটা হয়তোবা ম্যানিলার মধ্যে একটা ঐতিহ্যবাহী মসজিদ এবং বড় মসজিদও বটে।
দুঃখের বিষয়, এখানে নামাজ সালাত আদায় করতে পারি নাই, যেহেতু এটা বন্ধ হয়ে গেছে অলরেডি। তো আপনারা এখানে আসবেন, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ম্যানিলাতে থাকলে লোকাল খাবারের টেস্টগুলো আপনারা নিতে পারবেন এবং সালাত আদায় করতে পারবেন। এই যে দেখুন মসজিদের ভিতরের দৃশ্যগুলো, এখানেও আপনার পিলারগুলো সব সোনালি কালারের, মোটামুটি বেশ বড় এরিয়া নিয়ে মসজিদটা এখানে। আর যেহেতু এদের একটা জিনিস দেখলাম যে মুসলমানগো একটা সাইড করে রাখছে আর কি তারা। এখানে আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। এই যে বের হয়ে গেছে মসজিদের ভিতর থেকে। এই যে দেখুন কত দোকানপাট এবং অ্যাপার্টমেন্ট জাতীয় বাসা যেগুলোতে তারা থাকে। এখানে অনেক প্রকার ট্রাভেল এজেন্সিও পেয়ে যাবেন। এই যে আপনারা আসলে ঘুরে ঘুরে দেখবেন পুরো এরিয়া জুড়ে, এবং বাংলাদেশি রেস্টুরেন্টও রয়েছে এখানে। এই যে দেখুন কত বড় একটা মোরগ। বাংলাদেশি রেস্টুরেন্ট বলতে ফিলিপিনে হয়তো বা উনি বিয়ে শাদী করছে এখানেই করে। এই যে দেখুন এইসব অ্যাপার্টমেন্টগুলোতে সব মুসলমান থাকে। এরকম পাঁচতলা বিশিষ্ট না চারতলা বিশিষ্ট অ্যাপার্টমেন্টগুলো করে দিছে হয়তো বা গভর্নমেন্টের তরফ থেকে, পাঁচতলা বিশিষ্ট, সেখানে সবাই বসবাস করে উপরে, নিচে বিভিন্ন দোকানপাট। এই যে দেখুন কত মানুষজন খাচ্ছে রাস্তার পাশে বসে। এখানে অনেক স্ট্রিট ফুডও পেয়ে যাবেন, তবে সম্পূর্ণই হালাল এবং লোকাল ফুড। আসলেই খুবই মজা, বিভিন্ন দেশের লোকাল ফুডগুলো আমি ট্রাই করি, আমার খুব ভালো লাগে এবং ডিফারেন্ট কিছু টেস্ট পাওয়া যায়। যে দেখুন রিক্সাগুলো, ফিলিপিনে এই ধরনের গাড়ি প্রচুর চলে। এই যে সামনেগুলো সবই মুসলিমদের ব্যবসা বাণিজ্য বেশিরভাগই। তো আমরা ঘুরতে ঘুরতে আপনাদের পুরো এরিয়াটা দেখাচ্ছি, অবশ্যই সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এমনি একটা কমেন্ট করলে আসলে ভিডিওটা র্যাঙ্কিংয়ে যে যায় এবং অনেকেই দেখতে পারে। এই যে দেখুন কত বাজা পোড়া স্ট্রিট ফুড, চিকেন, বিভিন্ন ফিশ, সামুদ্রিক মাছ, অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন। যেহেতু ফিলিপিনের সব দিকে আপনারা সমুদ্র এবং অনেক আইল্যান্ডও আছে, দ্বীপও আছে, এক একটা দ্বীপ এক এক রকম সুন্দর। এই যে এখানে দেখুন কত রকমের আইটেম খাবার সাজিয়ে রাখছে, আপনারা দেখে অবশ্যই দাম জিজ্ঞেস করে খাবেন, তবে তুলনামূলক প্রাইস ওরকম বেশি না। আর ফিলিপিনের এক পেসো সমান বাংলাদেশের 2 টাকা, টাকার মানও তুলনামূলক কমই আছে। আর ফিলিপিনে হোটেল ভাড়াটাও আমার কাছে খুব আশ্চর্য মনে হয়েছে, অনেক কম। তো সুতরাং আপনারা ভ্রমণ করতে পারবেন, যদিও ফ্লাইট কস্টিংটা একটু বেশি, তবে আপনারা একটু টেকনিক খাটালেও কম মূল্যে ঘুরে আসতে পারবেন ফিলিপিন ম্যানিলাতে। আর ভ্রমণ সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আমরা আরও ধীরে ধীরে আরও সামনে যাচ্ছি। এরিয়াটা বেশ বড়, মোটামুটি আমি কভার করার চেষ্টা করেছি আপনাদের জন্য। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট দিবেন আর পেজটিও একটু সাপোর্ট দিবেন। এই যে দেখুন একটা সিএনজি গেল, এখানে অনেক মুসলমান আসলে সব এই যে আসলে মুসলমানের জন্য একটা অ্যাপার্টমেন্ট বা কন্ডো যেটাই বলেন না কেন, এরকম বিল্ডিং তৈরি করে দিছে, তারা সব এখানেই বসবাস করে আর কি। তাদের মনে হইলো যে এক সাইড করে রাখছে। যাই হোক, ব্যাপারটা অনেকে কীভাবে বলবো, এই যে দেখুন এখানে অনেক কাপড়ের দোকান, এটি মুসলমানদের কাপড় বোরকা জাতীয়। এই যে এখান থেকে আপনারা চাইলে কিছু লোকাল কাপড় চোপড় কিনতে পারবেন। এই যে দেখুন বেশ কাপড়ের দোকান, ওই পাঁচটা খাবার, এই পাঁচটা কাপড়ের আইটেম, অনেক সব এখানে পেয়ে যাবেন নানান প্রয়োজনীয় জিনিসপত্র। এই যে ফিলিপিন এয়ারলাইন্স একটা ট্রাভেল এজেন্সি, এখানে বিভিন্ন প্যাকেজ আপনারা বুক করতে পারবেন। এই যে একটা লন্ড্রি শপ, আসলে ঘুরে ঘুরে আপনারা দেখে নেবেন অনেক কিছু। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। এবং পুরো ভিডিওটি শেষ না করে কেউ যাবেন না। ধন্যবাদ।